চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেনকে সংবর্ধনা দিয়েছে সৌদি আরব বিএনপি পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় কমিটি। জেদ্দার প্রতিনিধি এ আর নোমান জানান, এতে সভাপতিত্ব করেন বিএনপি কেন্দ্রীয় কমিটি সৌদি আরবের সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। মঈন চৌধুরী সঞ্চালনায় বিশেষ বক্তা ছিলেন কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমত। উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার নুরুল আমিন, টিপু সুলতান, শেখ মোস্তাক আহমেদ, মফিজুল্লাহ সহ অনেকে। ডাক্তার শাহাদাত হোসেন নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী নির্বাচনে বলিষ্ঠ ভূমিকা রেখে আবারও বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। পরে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে মোনাজাত করা হয়।
বক্তা জেদ্দা মহানগরে অনেক দিনের প্রত্যাশা।
তার ঘরের মেহমান।
সৌদি আরব বক্তা বিশেষ অতিথি।
চট্টগ্রাম ফোরামের এই জেনারেশন জেডদের।